মানে একটা গ্রুপ অফ পিপল বলছে যে আওয়ামী লীগ কোন পার্টি না আওয়ামী লীগ হচ্ছে মানে এমন একটা দল যেটাকে আমরা মাফিয়া বা গ্যাংস্টার এর একটা মানে গ্রুপ অফ পিপল যাদের নির্বাচনে আসা না আসায় আসলে কিছু যায় আসে না কিন্তু আরেকটা মত হচ্ছে যে না আওয়ামী লীগ পুরাতন রাজনৈতিক দল আওয়ামী ছাড়া যদি আপনি নির্বাচনে যান দ্যাট উইল বি দ্য রেপুটেশন অফ ফোরটিন এইটিন অফ টোয়েন্টি টোয়েন্টি ফোর যদি বাদও রাখি চোদ্দ এবং চব্বিশের ইলেকশনের রিপিটেশন হবে সো এতগুলো ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট যখন মাঠে ক্রিয়াশীল থাকে তখন আপনি কিভাবে একটা স্মুথ ইলেকশন আশা করেন তাহলে প্রধান উপদেশে যেটা বলেছিলেন আর কি যে উনি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন তো এটা কি তাহলে আসলে কথার কথাই থাকে থেকে যাবে আপনি দেখুন আমি আজকে লক্ষ্য করছিলাম যে অন্তত পক্ষে সরকারের তরফে চারজন আমি যদি ভুল না করি দুজন উপদেষ্টা এবং দুজন সরকারের নীতি নির্ধারণী মহলের তারা বারবার কিরা কসম কেটে বলতেছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে কোন দল কি বলল কোন দল নির্বাচনে আসলো বা না আসলো তাতে কিচ্ছু যায় আসে না সরকার ফেব্রুয়ারি ঘোষণা করেছে তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অর্থাৎ তারা নিজেরাও জানে যে কতটা ভোলেটাইল একটা সিচুয়েশন এখন বাংলাদেশে প্রিভেইল করছে তারা নিজেরাও কিন্তু খুব একটা কনফিডেন্ট না যে কেমন রিলেশন বাট তারা রিপিটেডলি কথাটা বলছে আপনি মাসুদ ভাই যখন একটা কথা বারংবার বলবেন তখন ওটা আপনার নিজের প্রতি আস্থাহীনতারই একটা বহিঃপ্রকাশ না হলে একই কথা আসলে বারবার বলার দরকার নাই এবং বাংলাদেশ বিশ্বের সম্ভবত অল্প কয়েকটা দেশের একটা যেখানে নির্বাচন আসলেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ স্মরণকালের সবচেয়ে ভালো জীবনে এত ভালো ইলেকশন কোনোদিন হয় নাই আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ইলেকশন এই সব এবং বাজে কথা নির্বাচনের আগে যুক্ত করা হয় আরে ভাই নির্বাচন মানেই তো ফ্রি ফেয়ার ইনক্লুসিভ অ্যান্ড নিউট্রাল হওয়ার কথা তো এটাকে আবার এতগুলো বিশেষণ দিতে হয় কেন আমি তো এটাও বুঝি না আচ্ছা আপনি আর একটা কথা বললেন যে এনসিপি কে আপনি বললেন যে এটা ডক্টর ইউনুসের দল আচ্ছা ঠিক আছে হতে পারে কিন্তু ইদানিং কে আপনি খেয়াল করছেন যে এনসিপি কিন্তু ডক্টর ইউনুসের ব্যাপারেও বেশ মানে শুনতে ভালো শোনায় না এ ধরনের শব্দ উচ্চারণ করে কিন্তু ইউনুসের সমালোচনা করছেন যে ডক্টর ইউনুস ভুল জায়গায় সের্জা দিয়েছেন না কি করেছেন একটু বলছেন তাহলে নিজের দল তার সৃষ্টিকর্তার বিরুদ্ধে এ ধরনের কথা বলছে এটাকেই বা আপনি কিভাবে জাস্টিফাই করবেন এখানে দুটো বিষয় হতে পারে যেহেতু শুরু থেকেই এনসিপি কে কিংস পার্টি বলা হচ্ছে শুরু থেকেই আমি এনসিপি কে রাজার দল বলি কিংস পার্টি হচ্ছে আমার কাছে রাজার দল কথাটা বেশি পছন্দ আমি তাকে রাজার দল বলি তো তাদের এক ধরনের পারসেপশন ক্রিয়েট এর ব্যাপার আছে যে না আমরা রাজার দল না এই যে দেখুন আমরা রাজাকেও সমালোচনা করি কিন্তু আপনার বা আমার অভিজ্ঞতা কি বলে টকশোতে যখন আমরা বসি এনসিপি যিনি রিপ্রেজেন্ট করছেন তিনি এনসিপি কে যতটা রিপ্রেজেন্ট করেন गवर्नमेंट কে তার চেয়ে কোনো অংশে কম রিপ্রেজেন্ট করেন না সো এই যে একটা পারসেপশন তৈরি হয়েছে যেটা রাজার দল সেটা ডক্টর ইউনুসের কথা থেকে এবং এনসিপি এর আচরণ থেকে সেটা ভাঙবার একটা চেষ্টা হয়তো নির্বাচনের আগে তারা করতে চাইছে এক অথবা যেটা হতে পারে সেটা হচ্ছে রাজার সঙ্গে তাদের এতদিন যে সুখের সংসার ছিল সেই সংসার সম্ভবত ততটা সুখের এখন নাই কারণ আমরা রাজার উপদেষ্টা মানে অর্থাৎ পারিষদদের মন্ত্রী পরিষদ সদস্যদের অন্যান্য উপদেষ্টাদের বলতে শুনছি যে এনসিপি যাই বলুক না কেন রাজা যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে বলেছেন তো নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এখনো কিন্তু এনসিপি নিবন্ধন হয় নাই সুতরাং এনসিপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যাবে ফেব্রুয়ারির আগে নির্বাচনের আগে তাদের সমস্ত শর্ত পূরণ করে একটা মানে রেজিস্ট্রেশন পাওয়া সো এই সকল কিছুর বিবেচনায় রাজার সঙ্গে বনিবনা না হওয়া তারা প্রথম দিকে যেরকম দাপট এনজয় করেছে যেরকম যাচ্ছে তাই কথা বলা যাচ্ছে তাই আচরণ করার এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন তারা সরকার থেকে পেয়েছে না হলে তো উপদেষ্টাদের পিএসরা কোটি কোটি টাকা বানাতে পারতো না না হলে তো উপদেষ্টাদের পিতারা এলাকায় এলাকায় মব রাজত্ব কায়েম করতে পারতো না এবং দেখেন আপনি এই মব রাজত্ব কায়েমের কথা গণমাধ্যমে আসার পরেও এখন পর্যন্ত আমি দোষী নির্দোষ সরিয়ে রাখি একটা ন্যূনতম ইনভেস্টিগেশনও হয় নাই তো আপনি আমাকে বলেন মানে এই দল রাজার দল না হলে আর কি তারা এখন যেই পারসেপশন ক্রিয়েট করার চেষ্টা করুক না কেন সো এই দলটি হয়তো এখন প্রথম দিকে যেরকম প্যাম্পারিং পেয়েছে বাংলাদেশের সেনাবাহিনী যেটা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেই সেনাবাহিনীকে তারা কোন ভাষায় অ্যাটাক করেছে আপনার নিশ্চয়ই মনে আছে সেনাবাহিনীর আহ একজন মেজরের ফ্যামিলি সম্পর্কে যে ধরনের বাজে কথাবার্তা তারা ফেসবুকে দিয়েছে এটা কোথাও হয় না মাসুদ কামাল ভাই পৃথিবীর কোথাও হয় না বাহিনী প্রতিটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এটাকে যখন আপনি কটাক্ষ করবেন এটাকে যখন আপনি হেয় করবেন তখন আপনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলে দেবেন জি আরেকটা প্রসঙ্গ এটা খুব রিসেন্ট হয়েছে আমি মানে এটা আলোচনা হচ্ছে আমি সম্ভবত এটি আমাদের শেষ সেটা হলো যে বিভিন্ন দূতাবাস থেকে একটা মানে মৌখিক নির্দেশ গিয়েছে যে রাষ্ট্রপতি এবং এটা অনেক জায়গায় পালন করা হচ্ছে তো আবার এটা দেখলাম যে আমাদের দেশীয় রাজনীতিবিদরা এটাকে একভাবে সাপোর্ট দিচ্ছেন আপনি যে দলের সঙ্গে যুক্ত সেই দলের একজন নেতা বলেছেন যে তারা বোধহয় নো পোর্ট্রেট নীতিতে অগ্রসর হচ্ছে তো এখন যেটাই হোক কোশ্চেনটা হলো কি যে এই জিনিসটা যদি হয়ে থাকে এত কোনো প্রজ্ঞাপন দেখলাম না সরকারি কোনো নির্দেশনা দেখলাম না এটা কি মৌখিকভাবে হয় অথবা এইভাবে কি হওয়া উচিত রাষ্ট্রপতি কি ব্যক্তিটা ইম্পর্টেন্ট না চেয়ারটা ইম্পর্টেন্ট এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক জায়গায় আলোচনা হচ্ছে এটা কি আপনি আসলে কিভাবে দেখছেন দেখুন গত এক বছরে রাষ্ট্রটাকে ঐক্যবদ্ধ রাখা মানুষকে ঐক্যবদ্ধ করা পনেরো বছর যে বিভাজনের চাষ হয়েছে সেটাকে বন্ধ করা ল অ্যান্ড কে স্থিতিশীল করা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এই দিকে মনোযোগ না দিয়ে সরকার আরো অন্যান্য অনেক নীতি ছোট ছোট ব্যাপারের দিকে মনোযোগ দিয়েছে ধরুন এই যে এই রাষ্ট্রপতির পোর্ট্রেটের ব্যাপারটাই ধরুন এই পোর্ট্রেটটি সরানো কেন হলো আমরা কেউ জানি না আপনি জানেন না আমি জানি না রাজনৈতিক দলগুলো জানে কিনা আমি জানি না সো এই যে কেউ না জানলো চুপে চুপে একটা মৌখিক নির্দেশ দেয়া হলো এটার অর্থটা কি যদি নো পোর্ট্রেট নীতি নিয়ে থাকে তাহলে সেটা প্রজ্ঞাপন দিয়ে আমাদের জানা তাহলে কারো পোর্ট্রেট থাকবে না ওয়েল এনাফ আর কোন পলিটিক্যাল পার্টি যদি সেটাকে সাপোর্ট করে তাহলে আমি আশা করব সেই পলিটিক্যাল পার্টিও যখন ভবিষ্যতে ক্ষমতায় যদি যায় তাহলে তারাও নো পোর্ট্রেট নীতি নেবে ডেফিনেটলি আমরা সেটা আশা করব সো আমরা না এখন পিসমিল মিল বেসিসে কাজ করছি মানে যেটা সামনে আসছে ওটা নিয়ে কাজ করছি কিন্তু আমাদের আসল যে কাজগুলো এই সরকারের যে গুরু দায়িত্বটা ছিল পাঁচই আগস্ট দুই চব্বিশ সাল থেকে আজকে পঁচিশ সালের অগাস্ট মাস অলমোস্ট শেষ হতে যাচ্ছে এখন পর্যন্ত সেই আসল জায়গাগুলোতে আমরা হাত দিতে দেখলাম না রাষ্ট্রপতির ছবি থাকবে কি থাকবে না সেটা নিয়ে সরকার যত ব্যস্ত তার চেয়ে যদি বাংলাদেশের ঠিক করার দিকে সরকার মনোযোগী হতো যদি মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সরকার মনোযোগী হতো যদি একজন ভালো উপদেষ্টাকে স্বরাষ্ট্রের দায়িত্ব দেয়া হতো যদি নির্বাচন সামনে রেখে কিভাবে তারা রোডম্যাপ তৈরি করবে সেটা নিয়ে মানুষের সামনে একটা ক্লিয়ার পিকচার দিত যদি রাজনৈতিক পলিটিক্যাল পার্টি গুলোর মধ্যে আহ ঐক্যমতের ব্যাপারে আরেকটু জোর দিত এবং যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যাপারে একটা করতে পারত। তাহলে আমার মনে হয় যে দেশটা আরেকটু রাইট যেত আপনি যদি সাধারণ মানুষের দিকে কান পাতেন যারা কোনো পলিটিক্স করে না তারা কিন্তু ভীত এবং তারা বলে দ্রুত একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক সেই গভর্নমেন্ট যেমনই হোক ইজ বেটার দেন অ্যান আনইলেক্টেড গভর্নমেন্ট আমরা তো দেখলাম রাজনৈতিক নেতাদের ও তিপ্পান্ন বছর দেখলাম আবার আমরা অরাজনৈতিক বিশ্ববিখ্যাত অতি উচ্চ শিক্ষিত মানুষের শাসনও এই এক বছরে দেখলাম তো মানুষ তো তার কম্পেয়ার নিজেরা নিজেদেরটা করতে পারে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ রবীন্দ্র ফারানা প্রিয় দর্শক আপনারা শুনলেন ভেস্ট রুবিন ফারানার বিশ্লেষণ আমাদের নির্বাচন নিয়ে ডক্টর ইউনুসের কথার প্রতি মানুষের আস্থা নিয়ে রাষ্ট্রপতির ছবি নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে সবকিছু